বনি বল্টু বনি, এই তুই যে আগের দিন সেই কি আমার থেকে মিয়া আমরের থেকে সত্তর টাকা দিয়ে কি একটা কেক এনেছিস, তা সেটা যে এনে বাড়িতে এনে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছিস, সেটা খাওয়ার কথা ভুলে গেছিস?
কি? হ্যাঁ, মানে ওই
হ্যাঁ মানে দেখো মুখখানা দেখলে মনে হয় রাগ হয়, এত এত দাম দিয়ে নিয়ে এসে খাবারটা ফ্রিজে ফেলে রেখেছে, মনে ছিল না।
মনে ছিল না।
দোকানে গিয়ে এটা নেবো সেটা নেবো ওটা নেবো, হ্যাঁ তারপরে এত সত্তর টাকা একটুকুনি কেক, আমি দেখে দোকানেই অবাক হয়ে গেছিলাম। তারপরে আমি দেখি ওদের ভাবটা কি, জিনিসটা জীবনে খাইও নি, চোখেও দেখিনি। আর সেই সাথে বল্টু স্বাদ দেয়, বল্টু সেই সাথে স্বাদ দেয়, আবার দাঁত ছাড়াচ্ছে দেখো। তো আমি এখন ফ্রিজ খুলে দেখি সেই খাবারটা এখনো পড়ে রয়েছে। তোদের খাবার কারোর সময় হয়নি বল, মানে
দাও দাও
না, মনে ছিল না।
টোটাল মাথা থেকে আউট হয়ে গেছে, মানে মনেই ছিল না, তাই তো? আমি এখন বের করলাম, এনে ধর ধর।
দাও দাও দাও।
আমি এনেছিলাম তো
কি বলে, কি খাবারটার নাম কি বলে?
নিউজিল্যান্ডের চিজ কেক।
নিউজিল্যান্ড।
হুম,
উচ্চারণ করতে গিয়ে তো আমার দাঁত টাত ভেঙে যাচ্ছে।
বাদ দাও, তোমার খেতে হবে
কোত্থেকে শিখলি রে এসবগুলো? চিজ কি চিজ কেক? চিজ কেক, ওর মধ্যে চিজ দেওয়া। দেখি বল্টু বার কর তো, কই দেখি, এ তো পুডিং এর মতো লাগছে।
আ, কাট করো না।
না গো।
কই দেখি বার করো বার করো। আমি তো চোখেই দেখিনি, খাওয়া তো পড়ে মরুক। আর নামটাই ফার্স্ট টাইম শুনলাম, চিজ কেক, তাই তো?
ইয়েস,
দেখি, এইটুকুনি কেকের দাম সত্তর টাকা। কি অবস্থা, এরা যে কোত্থেকে শেখে আর আমার টাকাগুলো কিভাবে ধ্বংস করছে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চলে এলাম। আচ্ছা খেয়ে দেখো কেমন খেতে, সব তো ভুলে গেছিলে, মাথা থেকে আউট হয়ে গেছিল। এত শখ করে আশা করে খাবে বলে নিয়ে এসছে, কেমন খেতে? ভালো খেতে? বনি খেয়ে দেখো কেমন খেতে। আগে কোনোদিন খেয়েছো না এই ফার্স্ট টাইম খাচ্ছ?
ইয়ামি।
ফার্স্ট টাইম। কেমন চলবে? ভালো খেতে?
মিল্কি বার
মিল্কি বারের মতো তো। আমি মিল্কি বার কিনে খাবো, এই খাবো কেন?
না না, মিল্কি বার না, কি জানো, আমরা একটা সেই দোকান থেকে কিনে খাই।
কি জানো, মিল্কি বারই তো, আমুল কুল। হ্যাঁ ওটা ওই দুধেরই ফ্লেভার।
হেব্বি খেতে মা,
কি কি চিজ কেক, তাই তো? নামটা এখনো আমার মনে থাকছে না। এই ফার্স্ট এই লাস্ট, আমি আর কোনো দিন সত্তর টাকা দিয়ে এরকম একটুখানি কেক আমি কোনোদিন কিনে দেবো না, আর
ধুর, আমার ভালো লাগেনি।
আমার হেব্বি লেগেছে।
কোনোদিন কিনে দেবো না। তোমার ভালো লাগেনি?
না,
তুমি বেঁচে গেছো। বনি এইসব সব কোত্থেকে শেখে আমি জানি না, তবে এটা সব তোর, সত্তর টাকা তুই খা, ঠিক আছে?
হুম,
আমার তো একদম ভালো লাগে।
হ্যাপি এবারে?
হ্যাপি হ্যাপি।
ঠিক আছে, একাই খাও, কেউ খাবে না। ওর স্বাদটাই বুঝি না, তা কিভাবে খাবো আমরা? ভালো লাগছে? আমুল কুলের মতো নাকি মিল্কি বার?
দুধ দিয়ে বানানো।
মিল্কি বারের মতো স্বাদ। ও, তো তোমরা কে কে খেয়েছো সেটা অবশ্যই জানিও। বনির খুব পছন্দের নাকি? সত্যিকারে মো এইদিকে তাকিয়ে বল, সত্যিকারে ভাল লাগছে?
সত্যি ভালো লাগছে। তুমি খাবে?
না, আমার মুখে পান রয়েছে, আমি না হলে একটু টেস্ট করে দেখতাম।
আমি তো খাবো, আমার ভালো লাগে,
ঠিক আছে, তোমার ভাল লাগছে তুমি খেয়ে নাও, ঠিক আছে? না হলে সত্তর টাকাটাই নষ্ট হয়ে যাবে। খেয়ে নাও। তোমার ভালো লাগেনি? তাহলে তোমার জন্য অন্য জিনিস খুঁজতে হবে। ঠিক আছে, খেয়ে নাও। আরে হাতে নখগুলো কাট, কি অবস্থা দেখ। দেখি তোর ডান হাতটা দেখি, ডান হাতটা দেখি।
আমি কাটছি তো।
দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো নখ কাটা নাকি সময় নেই, এত পড়াশোনার চাপ, একটু বেশি ভাব দিস না। হ্যাঁ,
কাট।
বাম হাতে দেখি, বাম হাতে দেখি। এ বাবা রে বাবা, কি অবস্থা। ডান হাতে ডান হাত দিয়ে মানুষ খায় তো। দেখি ডান হাতে দেখি। আর
আরে ডিস্টার্ব করছো কেন?
তুই ডান হাতের নখ আগে কাট, এখানে নেল পালিশ তুলছিস আমি দেখতে পাচ্ছি। তুই ডান হাতের নখগুলো আগে কাট, নাহলে এক্ষুনি দিবি আমার কাছে, আমি কেটে দেবো। বুঝতে পারছিস? এক্ষুনি কেটে ফেল। বল্টু বল্টু বল্টু, ওয়াও, ড্রেসটা পরে তোমাকে একদম লালটু লালটু লাগছে। কিন্তু কি খাচ্ছ তুমি?
কিন্তু এটা তো পিঙ্ক কালার।
কি খাচ্ছ তুমি?
তুত্তুরে
তুরতুরে না কুরকুরে? তো এটা তো এটা তো বড় প্যাকেট আর প্রচুর ঝাল, তুমি খাচ্ছ কি করে?
তুত্তুরে, এই দেখো
কি করে খাচ্ছ? ঝাল লাগছে না? আমাকে দাও একটা, আমাকে একটা দাও।
সিম্পল। হুম,
হ্যাঁ, ও ওইভাবে খেতে হয় তো, আমাকে একটা দাও। ঝাল ঝাল খাবার দেখে আমার জিভে জল চলে আসছে। এইটুকু? এ এটা ঠিক না, বেশি করে দাও, বেশি করে দাও, দাও। দিতে চাইছে না, দেখো জোর করে নিচ্ছি। এতটা খাবে না কিন্তু, ঝাল কিন্তু প্রচণ্ড ঝাল লাগবে। ঠিক আছে, আমাকে দেওয়ার জন্য thank you. Boltu Boltu Boltu, তুই এত হাসছিস কেন বল্টু?
দেখো দেখো,
হ্যাঁ, কি বানিয়েছিস এটা? কি এটা
আরে কি যেন পুডিং,
থল থল করছে কেন? ও, এটা সে পুডিং, পুডিং বানিয়েছো?
পুডিং
দেখি দেখি দেখি। এ বাবা, এ কি, এ কি হয়নি তো।
এরকমই হয়।
আরে দুধ কম হয়ে গেছে, জমাট বাঁধেনি মনে হচ্ছে।
না না, এগুলো মানে পাশে ঝোলের মতনই থাকে,
তাই কি থাকে, ঝোল ঝোল মতো থাকে।
মানে ওপরে চিনি মতো থাকে, চিনিটার জন্যই হয়।
কালকে রাতে বেলা বল্টু আর বনি দুজনে মিলে রান্নাঘরে গিয়ে কি চিনি পুড়িয়েছে, তারপরে কি সব পুড়িয়ে এইসব বানিয়েছে।
পুড়িয়ে না,
আচ্ছা, কিভাবে বানালে সেটা একটু বলো।
প্রথমে একটা বাটিতে চিনির মধ্যে ভিনেগার দিয়ে, মানে লাল হওয়া পর্যন্ত ঘুটে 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 সেটা মানে এই বাটিটাতে মানে একটা বাটিতে ঢেলে নিতে হবে।
হ্যাঁ, চিনির মধ্যে, আচ্ছা
তারপরে সেটা ফ্রিজে রাখতে হবে। তারপর অন্য একটা বাটিতে দুধ নিতে হবে, তার মধ্যে দিতে হবে কি যেন ওটা custard powder.
Yes,
Custard powder দেওয়ার পরে ওটা ঘুটে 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 এটা ফ্রিজ থেকে বার করে, হ্যাঁ ওর মধ্যে চিনিও দিতে হবে। তারপরে এই থালাটা বার করে ওর মধ্যে ওপরে ঢেলে দিয়ে চার থেকে পাঁচ ঘন্টা রাখতে হবে, হয়ে গেল।
হ্যাঁ। তো বল্টু আর বনি দুজনে মিলে এটা বানিয়েছে। এটা লুক এসছে এই। ওরা পুডিং বানানোর চেষ্টা করেছিল কিন্তু পুডিংটা হয়নি, মনে হচ্ছে জমাট বাঁধেনি।
এরকমই হয়।
না এরকম হয় না, আমি পুডিং দেখেছি তো, হয়তো খাইনি কিন্তু দেখেছি তো। তো এরকম থলথল করে নাকি? থালাটা নাড়া দিচ্ছে, এরকম নড়ছে কেন এগুলো?
ওরকম না,
আচ্ছা তুমি দেখি সার্ভ করো, দেখি কিভাবে খেতে হয়। দেখো কি করছে বনি, আয় বনি আয়, কিভাবে করছে দেখ না, কিভাবে করছে দেখ।
হ্যাঁ
এটাকে বলে পুডিং। আমি আর খাইনি নাকি পুডিং? পুডিং আমি খাইনি ঠিকই, কিন্তু সবাই বানায় তো আমি দেখেছি। কি একটা করছে, করার চেষ্টা করছে। চলো চলো চলো, পুডিং হয়নি।
ওই জায়গায় ঝপ করে উল্টো
উল্টে দাও, উল্টে দাও। আচ্ছা এই তো ডিমের ঝোল বেরিয়ে গেছে, এটা ডিমের ঝোল বেরিয়ে গেছে। তোলো থালা তোলো। হয়নি এটা জিনিসটা, বিষয়টাই হয়নি। তুমি তোলো। যদি আবার এ বাবা, যদি আমি হেল্প করতাম তাহলে হতো।
দাঁড়াও,
এটা কি হয়েছে? এটা এটা কি পুডিং বলে? আমার কতটা দুধ আর কতটা ইয়ে নষ্ট করে দিয়েছে, মানে কতটা দুধ নষ্ট করে দিয়েছে। পুডিংটা একেবারে মানে জমাট বেঁধে এক একেবারে কেকের মতো হবে, তাই তো? হ্যাঁ, তো এটা কি হয়েছে? এটা হয়নি।
ফ্রিজে আরো ঠান্ডা করার দরকার ছিল।
তো হাই মানে বেশি ঠান্ডাতে দেওয়া, ডিপ ডিপ ফ্রিজে দেওয়ার দরকার ছিল মনে হয়। বল্টুর মন খারাপ হয়ে গেছে, অনেকটা টাইম নষ্ট করেছে, প্লাস অনেক কিছু নষ্ট করেছে। আমার আমার কাস্টার্ড পাউডার নষ্ট করেছে, তারপরে দুধ নষ্ট করেছে, যেগুলো সাদা দেখছো এগুলো দুধ।
ফ্রিজে দিলে জমা।
তো দেখো কি অবস্থা, মানে পারিনি, তবু তো চেষ্টা করেছে। নেক্সট টাইম আমি হেল্প করব।
টেস্ট করে দেখ কেমন লাগে।
আর টেস্ট করে দেখো, দেখেই তো খেতে ইচ্ছে করছে না। খেয়ে দেখো কেমন খেতে। হ্যাঁ টেস্ট ভালো, এমনি কালার কম্বিনেশন সবই হয়েছে, কিন্তু জমাট বাঁধেনি, তাই তো? ওটা আমি হেল্প করলে জমাট বেঁধে যেত। আর তোমার এই কাস্টার্ড পাউডার কম হয়ে গেছে, বুঝতে পেরেছো? মানে এত কষ্ট করে টাইম নষ্ট করে বানালি, একটু চেখে দেখ কেমন হয়েছে। কি ঝোলো ঝোলো মতো হয়েছে এই যে।
খা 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 খা। সময় নষ্ট, টাইম নষ্ট, জিনিসপত্র নষ্ট, এত দামি জিনিস সব নষ্ট করলো। দূর দূর। তো বল্টু এত কষ্ট করে বানাতে না পেরে কান্না করছে। দেখো কান্না করছিস কেন? কান্না করছিস কেন? মানে এত আশা করে বানিয়েছিল জিনিসটা, তো জিনিসটা হয়নি, খেতে পারলো না। বল্টু কান্না করছে। আচ্ছা বল্টু তুমি চিন্তা করো না, আমি নেক্সট দিন তোমাকে হেল্প করব এবং আমি নিজে হাতে করে বানিয়ে দেবো। কিভাবে বানাতে হয় আমাকে বলে দেবা, আমি সেইভাবে সেইভাবে বানিয়ে দেবো, ঠিক আছে? এখন কান্না করো না। কান্না করছো কেন? আমি প্রয়োজনে কিনে খাওয়াবো এখন। বল্টু আশা অনেক আশা।
পাওয়া যায় না।
হ্যাঁ পাওয়া যায়।
না।
আচ্ছা আমি পরের দিন তাহলে নিজে হাতে বানিয়ে দেবো। তো তুমি এখন কান্না করো না, কান্না থামাও, কান্না বন্ধ করো। হ্যাঁ কান্না বন্ধ করো। আমি পরের দিন অবশ্যই বানিয়ে দেবো এবং সেটা সঠিক হবে এবং তুমি খাবে, আমি কথা দিলাম, ঠিক আছে? এখন হ্যাপি? হ্যাপি তো? বল্টু এই জিনিসটা দেখেই কান্না করছে, মানে ও এত টাইম নষ্ট করে বানিয়েছে, খেতে পারলো না, তো তার জন্য কান্না করছে। হাসো একটু হাসো। ঠিক আছে আমি নেক্সট দিন বানিয়েই ছাড়বো, কথা দিলাম।
আরে কি খাচ্ছ? কোটো ধরে বসে গেছে, কি ওটা?
আরে সে বনের বার্থডেতে কেক কেনা হয়েছিল না, তো বল্টু বনি যতটা পেরেছে খেয়েছে, তারপরে এইটুকু পড়ে রয়েছে।
ইয়েস,
তো এখন আমি ঠান্ডা মাথায় বসে বসে একটু একটু করে খাচ্ছি, বেশ ভালোই লাগছে। ফ্রিজের মধ্যে ছিল তো ঠান্ডা ঠান্ডা, ভালো লাগছে।
ওকে।
তো বসে পড়েছি সন্ধ্যার টিফিন করতে, গরমা গরম সিঙ্গারা। আর তোমরা তো জানোই আমার পছন্দের সিঙ্গারা। তো বল্টু এখন সিঙ্গারা খাবে, সামোসা, তাই তো? গরম কিন্তু, কি হলো গরম? আরে জাস্ট কড়ার থেকে তুলেছে আর তোর বাবা নিয়ে চলে এসছে, তো একটু ধরে ধরে আস্তে আস্তে খাও। এবার খাও, এবার ঠান্ডা হয়ে গেছে নিশ্চয়ই। প্রচন্ড গরম, আমি তাই একটা কামড় মেরেই ফেলে রেখেছি। তো কার কার পছন্দের গরমা গরম সিঙ্গারা? আমরা এখন খাচ্ছি গরমা গরম সিঙ্গারা। বল্টু খাও, ঠিক আছে খেয়ে নাও। বল্টু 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 দেখো তোমার জন্য নিজে হাতে কি বানিয়ে এনেছি, ধরো ধরো ধরো। এটা কি বলে তো?
এতগুলো, এটা তো ডিম পাউরুটি।
এটা কি বলে তো? ডিম পাউরুটি, ঠিক। এটা মেলাঘাটে বিক্রি হয়, আর আমার ছোটবেলার খুব পছন্দের খাবার ছিল এটা, জানো? এত সুন্দর লাগে খেতে। তুমি খেয়ে দেখো তো কেমন হয়েছে, দোকানের মতো হয়েছে কিনা দেখো।
উম, উম,
তবে দোকানেরটা একটু বেশি টেস্টি লাগে। আমরা যখন দীঘা বিচের ধারটারে খাই না, তখন বেশি টেস্ট লাগে।
আরো মশলা টশলা দেয় আরো অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ গোলমরিচ গুঁড়ো দেয়। তো আমি গোলমরিচ গুঁড়ো দিইনি, দেবো কি? দেবো? আচ্ছা দিয়ে দিচ্ছি। তো পছন্দ হয়েছে? হ্যাঁ আজকে প্রথম বানালাম, কেমন হয়েছে খেয়ে দেখো।
না, সেকেন্ড বার।
সেকেন্ড, ও আগে একদিন বানিয়েছিলাম, ঠিক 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 ঠিক, আমি ভুলে গেছি। তো এটা তোমার জন্য, খেয়ে নাও।
তিনটেই আমার।